পর্যন্ত আগামীকালও বিকেল চারটে অবধি আছে। এখন পর্যন্ত প্রেসিডেন্টে একটি, ভাইস প্রেসিডেন্টে একটি, সেক্রেটারিতে একটি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের টোটাল পোস্টই হচ্ছে দুটো, দুটোতেই এখনও পর্যন্ত দুজন কাছ থেকে নমিনেশন পেয়েছি। মেম্বার পোস্টে টোটাল ক্যান্ডিডেট আছে আপনার দশজন, এগারো জনের কাছ থেকে আজকে বিকেল চারটা ছিল লাস্ট টাইম আজকের জন্যে, এগারো জনের কাছ থেকে টোটাল নমিনেশন পেয়েছি। Tomorrow is the last day of filing ইয়ে বিকেল চারটে অবধি। তো বিকেল চারটের মধ্যে যারা জমা দেবেন তাহলে টোটাল পিকচারটা বোঝা যাবে কতটা নমিনেশন জমা পড়লো। অ্যান্ড there after আমাদের যেটা হবে সেটা হচ্ছে স্ক্রুটিনি। যদিও আমরা নমিনেশন রাখার সময় আমরা যারা এখানে ইলেকশন অফিসিয়ালস আছি আমরা যতটা পারছি চেক করেই নিচ্ছি, আর আগামীকাল আসার পরও আমরা চেক করব। তারপর স্ক্রুটিনি স্ক্রুটিনি হবে। Scrutiny is fixed on date and time আমি বলে দিচ্ছি। স্ক্রুটিনির টাইম হচ্ছে ষোলো তারিখ বিকেল তিনটে, ষোলো তারিখ বিকেল তিনটে। ডেট অফ উইথড্রল হচ্ছে কুড়ি তারিখ বেলা বারোটা থেকে চারটের মধ্যে যে কোনো লোক নমিনেশন উইথড্র করতে পারবেন। আর ভোটের তো শিডিউল চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ ফিক্স করা আছে, সকাল নটা থেকে বেলা একটা অবধি vote. And on the same date after completion of the vote, vote will be counted. আরম্ভ আমরা পসিবল টাইমে রাখছি দুটোর মধ্যে স্টার্ট করে দেওয়ার, এবং ওই দিনেই চেষ্টা করবো, চেষ্টা না করতেই হবে আমাদেরকে, কারণ it is আমাদের কনস্টিটিউশন এবং ইলেকশন রুল যা পরিষ্কার আছে যে ওই দিনেই নমিনেশন ডিক্লেয়ার করে দেওয়া, আর এই ক্যান্ডিডেচার যারা সাকসিডেড হয়েছেন তাদের নামগুলো ডিক্লেয়ার করে দেওয়া। টোটাল ভোটার এবার একটু বেশি, সো আমরা যেটা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করেছি, আমাদের অবজারভার আছেন ইন্দ্রজিৎ চক্রবর্তী, ইলেকশন অফিসিয়ালস আছেন অঙ্কন তিলক পাল, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং আছেন সীমিতা চক্রবর্তী অ্যান্ড আদার্স, আরও দুজন আছেন। যে বুথ এবার চারটা করার আমরা চিন্তা করছি, কারণ রাউন্ড ফিগারে five hundred total eligible voters.